সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতাশে নভেম্বর রোজ বৃহস্পতিবার। কাছেও দূরে যে যেখান থেকে জান্নাত ডেয়ারি ফার্মের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, স্ক্রিনে যে গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে। দর্শক, গাভীটা দেখতে পাচ্ছেন, জাত মান কোয়ালিটি দেখতে পাচ্ছেন। একটা জাত গাভীর যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সবকটা বৈশিষ্ট্যই আছে দর্শক। আর গাভীটার চামড়া একদম পাতলা। দর্শক, গাভীটা আট মাস সাতাশ দিনের প্রেগনেন্ট। দর্শক, গাভীটা বারো থেকে তেরো দিনের মধ্যে বাচ্চা ডেলিভারি হবে ইনশাল্লাহ। দর্শক, গাভীটার ওলান পালান দেখতে পাচ্ছেন, চারটা বান দেখেন চার জায়গায় একদম স্কোয়ার বান, দহন করার মতো, আর একদম শান্ত প্রকৃতির। দর্শক, গাভীটা দেখতে পাচ্ছেন হাই পার্সেন্টেজ হাই পার্সেন্টেজের একটা ডাবল রিডাবল বডির গাভী। দর্শক, এই গাভীটা যদি দাম চাওয়া যায় তিন লক্ষ ষাট সত্তর হাজার চাওয়া যায়, কিন্তু অত না, গাভীটার এক দাম তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক, দ্বিতীয় নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন, এটা জার্সি অস্ট্রেলিয়ানের একটা করস গাভী। দর্শক দর্শক গাভীটা দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করছে। গাভীটার কোলে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখানো হবে ভিডিও শেষে। দর্শক দর্শক গাভীটার জাতমান কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একটা হাই পার্সেন্টেজের হাই জাতের যে একটা বৈশিষ্ট্য থাকে সব কয়টা বৈশিষ্ট্যই আছে দে দর্শক। দর্শক, এই ওলানে যে ওলানটা দেখতে পাচ্ছেন সব পুরোটুকুই দুধ। দর্শক, কোনো মাংস ওলান নেই, একদম মাকড়া ওলান আর একদম শান্ত প্রকৃতির গাভী। যে কোনো বাসার মা বোন দিয়ে লালন পালন করতে পারবেন, দহন করতে পারবেন। দর্শক, এই গাভীটা দুবেলায় তেইশ লিটার দুধের গ্যারান্টি আছে। দর্শক, বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা, আজকে ছয় দিন বাচ্চার বয়স। দর্শক, এই গাভীটার দাম চাইলে দুই লক্ষ ষাট সত্তর হাজার চাওয়া যায়, কিন্তু অত না, এই গাভীটার দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কোনো দর্শক ভাই নিতে চান বিস্তারিত আলাপ আলোচনা করে নিতে পারবেন। দর্শক, তিন নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন, এটাও জার্সি ফ্রিজিয়ানের একটা করস গাভী। দর্শক, এটাও দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করছে, কোলে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে তিন দিন। দর্শক, গাভীটা দেখতে পাচ্ছেন খুবই শান্ত প্রকৃতির, এটা মিডিয়াম বডির গাভী। দর্শক দর্শক এই গাভীটা প্রথম ল্যাকটেশনের দুধের রেকর্ড ছিল আঠারো উনিশ। দর্শক, এই বিয়ানে দুধের আশা করতেছি বিশ প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ। দর্শক, গাভীটার জাতমান কোয়ালিটি দেখতে পাচ্ছেন আর একদম শান্ত প্রকৃতির, যে কোনো বাসার মা বোন দিয়ে লালন পালন করতে পারবেন, দহন করতে পারবেন। দর্শক, এই গাভীটার যদি দাম চাওয়া যায় দুই লক্ষ ষাট সত্তর হাজার দাম চাওয়া যায়, কিন্তু অত না, এই গাভীটার দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকা। এর বিনিময়ে আপনারা বিশ লিটার দুধের গাভী পাবেন। দর্শক, গাভীটা দেখেন খুবই হাই কোয়ালিটি, বাচ্চাটা দেখানো হবে ভিডিও শেষে। দর্শক, আমাদের খামারের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা। আমাদের খামারে এসে দেখে শুনে গাভী গরু ক্রয় করতে পারবেন। এছাড়াও আমার খামারে চল্লিশটা গাভী আছে।